ওহে দিদিরা বিশুদ্ধ পথে বলছে না আসসালামু আলাইকুম শেখ আলাইকুম আসসালাম ورحمهතුল্লাহ আমার জিজ্ঞাসা হলো যারা মসজিদ রেখে মাজার কেন্দ্রিক খানকায় গিয়ে নামাজ পড়ে এবং বলে দুনিয়ার সব জায়গায় নামাজ পড়া যায় খানকায় পড়লে দোষ কি এরা মাজার পূজারি সেইজনই এরকম কথা বলছে এরা মাজার ভক্ত এরা আল্লাহর কাছে আশা রাখে না আল্লাহর অসহায় সৃষ্টি মৃতর কাছে আশা রাখে যে খাজা বাবা দিতে পারবে শাহজালাল বাবা দিতে পারবে আটরসি মাইজ ভাণ্ডারি বাবা দিতে পারবে মরা মানুষে দিতে পারে অথচ ওই মরা মানুষটা কবরে নামতে পারেনি একে ওকে নামাইতে হয়েছে উনি যে গোসল করতে পারেনি কাপড় বদলাতে পারেনি ওর কাফন বদলে দিতে হয়েছে তাই না আতর মাখতে পারেনি আতর মাখিয়ে দিতে হয়েছে তাই না সব আল্লাহ খাটে উঠতে পারেনি যে চলো খাটে যদি কেউ উঠতে পারে দিতে পারে তো নিজে খাটে উঠতে পারবে না কবরে নামতে পারবে না খাটে উঠিয়ে নিয়ে যেতে হয়েছে কবরস্থানে নিজে যেতে পারেনি ওকে কাঁধে করে নিয়ে যেতে হয়েছে কবরে নামাইতে হয়েছে এত অসহায় চোখের সামনে দেখলে আর দাফন করবে তারই পূজা শুরু করে দিলে এত অধম মূর্তি পূজা আর এই পীর পূজা মাজার পূজায় পার্থক্য কোনো পার্থক্য নেই তাঁরা দাঁড় করে পূজা করে আপনার সুইদে পূজা করেন দুটো ওই মুশরেকদের কাছে এইরকম এই রকম দুই রকমের শিরখ থেকে রসূরুল্লাহ আল্লাহসলাম সতর্ক করেছেন দুই রকমের শিরখ থেকে রসূরুল্লা সেসাল্লাম সতর্ক করেছেন ওই হাদিসগুলিতে লাহ আউদুল্লাহ আলিয়াহুদ ওয়ার নাসা ইত্যাখাজু কবর আমবি নবীদের কবরগুলি কি ইহুদী নাসারা রা সেজদার স্থানে পরিণত করেছে কবরকে তাহলে কবর পূজা থেকে সতর্ক করেছেন ইউহাসদের মা মাসানাও মায়েশা বলছেন তাদের এসব শিরকি কুফরি কর্মকাণ্ড থেকে সতর্ক সাবধান করেছিল শুরুল্লাহসাল্লাম এটা তো ছিল মাজার পূজা থেকে সতর্ক করা আর ওলাই কায়েদা মাতা তাফি হে মরয়াজ হলো সলে এই ইয়াহুদিন আশারাদের যদি কোনো নেক বান্দা অলিয়া অলিয়া মারা যেত পুরোহিত দরবেশ মারা যেত তো বানাও আলা কাবরে হে তার কবরের ওপরে মসজিদ বানিয়ে নিতো তো কবর পূজা অসা ওয়ারফ আর তাদের ছবি মূর্তি তৈরি করে নিত এটা হচ্ছে মূর্তি পূজা দুই পূজার কথাটা সরুরুল্লাস চোদ্দশো বছর আগে বলেছেন তাইলে দুই রকম পূজার মাধ্যমে জাতি মুশরেক হবে শিরকে লিপ্ত হবে আর ইমান ভঙ্গ করবে দুটো থেকে সতর্ক হয়েছে সুরুল্লাহ সাল্লাহিসলাম যারা মাজারের পাশে গিয়ে এবাদত করে কবরের পাশে গিয়ে এবাদত করা পছন্দ করে তাদের আঁখি দায়ী বড় শিরক ঢুকে আছে যেমন মসজিদে নবিতা আসে আর মনে করে যে রওজা শরীফে গিয়ে নামাজ পড়লে বেশি সব বাবা। সেখান থেকে হটলাইন আল্লাহর সাথে কেন কারণ নবী সাহসাল্লাম কবরের পাশে গিয়ে নামাজ পড়লাম নবী সাহাশাল কবরের পাশে গিয়ে দোয়া করা নসিব হলো এইখানে ঠিক আর হটলাইন আছে রাজা বাদশাদের আর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গিয়ে থাকে হটলাইন থাকে কোনো টিজি পাবে না তারা ওই রকম হটলাইন আল্লাহর সাথে এখান থেকে পাব তাহলে সিরকি আঁকিয়ে দেনে মরলো বড় সিরকি কুফুরি আঁকিয়ে দিয়ে মরলো জান্নাত পাবে না কোনোদিন জি সতর্ক সাবধান আল্লাহর জমিন সব জায়গায় মসজিদ এটা যখন মসজিদ কোথাও না থাকবে তখন কিন্তু আপনার আশেপাশে মসজিদ আছে আর মসজিদ বাদ দিয়ে গিয়ে আপনি মাজারের পাশে গিয়ে আপনি নামাজ পড়বেন বা সেখানে এ করবেন কোরআন তেলাওত করবেন সেখানে গিয়ে আপনি জিগি রাজগার করবেন তো আপনার আকিদাতের রোগ আছে মসজিদ কি জন্য বানানো হয়েছে তাহলে মসজিদে বানানো হয়েছে বন্দিগের জন্য তাই না তো মসজিদ যেখানে নাই সেখানে তখন এই হাদিস আল্লাহ আরজুকুল্লোহা মসজিদ মাঠে ঘাটে আছেন কর্মক্ষেত্রে আছেন মরুভূমিতে আছেন কোনো মসজিদ নাই যেখানে সলাত রাখতে হলে সেখানে নজ পড়ে যান সেখানে আদায় করে কিন্তু যেখানে মসজিদ আছে সেখানে মসজিদে গিয়ে সলাত আদায় করতে হবে আর মসজিদ বাদ দিয়ে আপনি যদি মাজুর হন তো বাসাতে আপনি বাড়িতে সলাত আদায় করবেন আর মাজারে গিয়ে আর খানকাতে গিয়ে সেখানে গিয়ে সালাতালি করবেন এগুলো বেদাতি মুশ্রেকদের কাজ আল্লাহ যেন তাদের আকিদাকে ঠিক করার তৌফিক দান করেন এবং এই সব সিরকি আকিদার যা সব মোল্লা এবং তাদের অনুসারী তাদের অনিষ্ট থেকে উম্মাতে মুসলিমার হেফাজত করেন